সালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়া তদবিরাত নিয়ে হাজির হয়ে থাকি। আজকে যে জিনিসগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে বাড়ি বন্ধের জন্য শক্তিশালী পেরাক। এই পেরাকের সাথে আমি কিছু জিনিসপত্র দিয়েছি, সূরা জিন জিন দিয়েছি এবং জিন না যেন বাড়ির ভিতরে ঘরের ভিতরে প্রবেশ করতে না পারে, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক,
ঘুম দিয়ে উঠে গেছে, তোর বাপের এখনো কাম হয় নাই।
কোনো শত্রু যেন আপনাকে ক্ষতি করতে না পারে, সেজন্য খুবই শক্তিশালী পাওয়ারফুল।
বুঝলি বেটা?
এটার উপরে অল বিশ্বের ভিতরে কেউ দেখাতে পারবে না, কারণ এগুলো অনেক জিনিস দিয়ে তৈরি করা।
এমন ডেমাসের মতন বাপ। কুচি মুসলার সাথে জিন যায় ওর।
আপনি দেখতে পাচ্ছেন আমার আসনে বহু মালামাল রয়েছে। কবিরাজি সাবানা, যারা কবিরাজি জগতে কাজ করতে চান তারা এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। যত মালামাল প্রয়োজন, যা কিছু প্রয়োজন, বুদ্ধি পরামর্শ, আপনার যদি কাজ করাতে চান, যে কোনো বশীকরণ, বিচ্ছেদ, সকল ধরনের কাজ করা হয়, সকল ধরনের মালামাল নিতে পারেন। এই যে আমার আসনে যে মোয়াক্কেল দেখতে পাচ্ছেন, এরা মূলত কাজ করি। এখানে দেখতে পাচ্ছেন নিরানব্বই নাম আল্লাহ পাকের নাদে আলী বাঘ রয়েছে, তারপরে জাদু বান্ডনা কাটার তদবির, এবারে বশীকরণের তদবির, এই যে দেখেন বশীকরণের তদবির, এবারে দূর দূরের মানুষকে কাছে আনার তদবির, এগুলো হচ্ছে বিচ্ছেদের কাজ, বিচ্ছেদের নকশা। এটা হচ্ছে তীর চালান, শত্রুকে তীর চালান, বান চালান। এটা হচ্ছে ড্রাগনের যেই প্রাণীটি রয়েছে, এটা হচ্ছে জাদু বান্টনা কেটে দেয়। আপনার সকল ধরনের কিতাব থেকে শুরু করে এবং কবিরাজি।